দেখেন গাইস, আমার মামনির শখের রান্নাঘর কত সুন্দর লাগছে। রাত্রেবেলা বিশেষ করে আরো সৌন্দর্যটা ফুটে উঠছে পুরো শখের রান্নাঘরটার। তো মামনি, তুমি কি রান্না করছো এখন?
আজকে তুমি তো এখন প্রাইভেট থেকে আসলা, ওই কারণেই আমি তাড়াহুড়া করে চলে আসছি আমার শখের রান্নাঘরে রান্না করবার জন্য। আর আজকে আমি কি রান্না করবো, এই দেখো বড়া, তোমার জন্য গরম গরম বড়া বানাবো। এই গরম গরম বড়া তুমি এখন খাবা বসে বসে, বুঝতে পারছেন বেটা আমার?
শখের রান্নাঘর করে আর এখান থেকে উঠতে ইচ্ছা করছে না, দিন রাত খালি এখানে বসে আছো।
হয়, আমার কাম নাই তো, খালি এটি বসে আছি। তোর আবার কথা বেটা।
তো তাই তো,
বাপ বেটা খালি কথা বলবার বেলা ছাড়িস নাই।
অফিস থেকে এসে তুমি তো এখানে বসে আছো তখন থেকে।
হ্যাঁ, তো কি করবো, এটা ওটা রান্না করতে তোমার লাগে আবার এই বলতে ছাওয়াল আমার প্রাইভেট থেকে আসবে নি, গরম গরম বড়া ভাজা দিয়ে খাবে নি, ওই জন্য বড়া ভাজিচ্ছি।
তো মাটির ইয়াগুলোতে রান্না করছো?
হ্যাঁ বেটা।
শোনো, তুমি কিন্তু আমাকে বলেছিলে যে মাটির জিনিসে তরকারি রান্না করলে তরকারি অনেক স্বাদ হয়। যদি স্বাদ না হয়,
এই জীবনের প্রথম মনে হয় তোমাকে আমি মাটির চুলেত, আবার মাটির চুলেত খাচ্ছেন, কিন্তু মাটির কোনো পাত্রে তোমাকে রান্না করে খাওয়ানো হয়নি, আজকে খাওয়ামো, বুঝলেন বেটা?
যদি স্বাদ না হয় গো।
হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, স্বাদ তো হওয়ার কথা হবে ও। তাই দেখো এই মাটির কড়াইও কিনেছি, এই মাটির কড়াতে এখন আমার বেটা বড়া ভাজা খাওয়ামো। আর আজকের বড়া শুধু তুমি একলাই খাবেন না, তোমার যে প্রাইভেট পড়াবার আসিতে বাড়ির মাস্টারকে দিবেন, মাস্টারে বলবেন আমার মায়ের হাতের বড়া মাটির চুলের ভাজা খাওয়াচ্ছে আপনাকে।
এই মামুনির লাইট গুলো কবে কিনলা? লাইট গুলো তো হেভি সুন্দর লাগছে।
শুনো বেটা, লাইট তো সুন্দর লাগবে, কিন্তু বাড়ির কাম আমার এখনো কমপ্লিট হয়নি। এ দেখো এলেন মুছে এলেন সুন্দর সুন্দর করে ফুল আঁকামো, আরো মেলা কাজ আছে, বুঝতে পারছেন?
আমি আঁকিয়ে দিতে পারি একটা সত্ত্বে।
কি আবার সত্য লিবু তুই,
আমাকে কিছু কিনে দেওয়া লাগবে, তাহলে আমি সুন্দর করে গোটা ইয়াতে আঁকিয়ে দিব না।
কি কিনা দিমু? এত কষ্ট করে মাটির চুলা রান্দা খাওয়াচ্ছি, আবার তুই কি করে দিমু? কি উলা চাচ্ছ তুই?
আমাকে শপিং করে দেওয়া লাগবে, তাহলে আমি সুন্দর করে সবগুলোতে আলপনা দিয়ে দিব।
শপিং? কিসের আবার শপিং? দেখো সুন্দর করে বানাচ্ছি, দেখো গরম গরম খাবেন আর তোমার সারেক দিবেন। ভালো বেটা?
তো স্যার দিব না?
হয় সারেক দিও। তোমার স্যার সেনকে চুলার ভিডিও দেখিছে তো, দেখে বলিতে তোমার আম্মুর চুলা সেই সুন্দর হচ্ছে, তো সে সারেক না দিলে হবে? দিবেন ভালো।
আচ্ছা,
তো আপনারা সবাই বলবেন যে আমার এই মাটির হাঁড়ি বাসন কেমন হচ্ছে, আর মাটির যে রান্না করিতে হাঁড়ি বাসন, যদি আপনারা তো খায়েননি বুঝতেও পারবেন না কি হোক এরকম হইতে।
খাওয়ার রিভিউটা আমি দিয়ে দিব না, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দাওয়াত থাকলো অবশ্যই এই শিমু খান অফিসিয়ালের রান্নাঘরে চলে আসবেন, শখের রান্নাঘর।
শখের রান্নাঘর 6 তলার উপরে।
হ্যাঁ,
আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, সবাই আসবেন, ঘুরে যাবেন।
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার ভালোবাসার মানুষ যারা অনেকেই দেখতে পায় না, অনেক সময় আমি ভিডিও ছাড়ি তারা দেখতে পায় না, অনেকে আমাকে বলে পরবর্তীতে মানে কমেন্ট করে জানাই, তো আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করলে অবশ্যই তারা সবাই দেখতে পাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।